হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন, সব কিছু বিবেচনা করবেন। এটা হচ্ছে স্পেয়ার চাকা। প্রথমে গাড়ির চাকাগুলো দেখাই। আর ফার্স্ট কথা হচ্ছে গাড়িটা বিক্রি হবে, গাড়িটা সেল হবে। গাড়ির বডির বয়স, আপনার চেসিসের বয়স, সব কিছু বিস্তারিত বলছি। আপনারা আগে গাড়ির কন্ডিশনটা দেখেন। এটা হচ্ছে সামনেকার কন্ডিশন, সামনেকার চাক্কা মোটামুটি ফ্রেশ আছে। ড্যাশবোর্ড শো কালার, এটা অরিজিনাল কালার আছে। এটা সামনেকার ড্যাশবোর্ড, চেসিসের কালার, এটা অরিজিনাল কালার আছে। এটা রং করা আছে পরে। চাকাও ফ্রেশ আছে, এটা চাকার টায়ারগুলো ফ্রেশ আছে, সমস্যা নেই। বাম্পার ফ্রেশ আছে, বাম্পারে কোনো মার খাওয়া নাই। কিন্তু এই দুই সাইড, মানে ভিতরটা আর এই দুই সাইড রং করা, পেছনেরটা আবার যে এই জায়গাটা আবার অরিজিনাল আছে হালকা, কিন্তু দুই সাইডগুলো রং করা আছে গাড়ির। মোটামুটি বৃষ্টি হয়েছে তো আজকে আবার, এই কারণে একটু কাদা কাদা হয়ে আছে। আর ডিফারেন্সিয়াল চেসিস, চেসিসে কোনো ঝালাই নাই, দেখা যাচ্ছে না। চেসিস ঠিক আছে, মোটর কন্ট্রোলার ঠিক আছে। গাড়ি চালাইছি, গাড়িটা আমার হাতেই কাজ হয়ে হয়েছে। লোকেশনটা রাজশাহী জেলা, বানেশ্বর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির ব্যাটারির বয়স চলছে আট মাস, একশো বিশ কিলো গ্যারেন্টি দেওয়া যাবে। একশো বিশ কিলো ব্যাটারির গ্যারেন্টি দেওয়া যাবে। এবং গাড়ির কন্ডিশন দেখেন, ভেতরে পরিবেশ। গাড়িটা আসলে বাইরে, ভাইয়েরা গাড়িটা বিক্রি করবে এসেছে, ভিডিওটা করছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির দাম আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়ি ফোনালাপের মাধ্যমে কিছু কম রাখা যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা কথা, এই গাড়িটাতে কিন্তু স্টার্টিং এবং ড্যাশবোর্ড সেট আপটা করা আছে। আপনারা যদি এই গাড়িটার মতো ভিআইপি সিট, চান্দা, লাইটিং, পাপোশ এগুলো আবার লাগাই নিতে চান, লাগিয়ে দেওয়া যাবে আমার দোকান থেকে। এখানে আমার দোকান। যদি এই সিস্টেমে করে নিতে চান বা এভাবে নিতে চান, সমস্যা নাই। পরে যেগুলো লাগাবেন ওগুলো আলাদা অ্যাড করতে হবে বিল, এটা হচ্ছে বিষয়। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এর থেকেও ভালো কিছু আপনাদেরকে পরবর্তীতে দিতে পারি, আপনাদের কাজে লাগতে পারি। গাড়িটার বয়স চলছে পাঁচ বছর পাঁচ মাস রানিং চলছে। আরও সাত দিন গেলে পাঁচ মাস চল পুজবে গাড়িটার কাগজ কলমে যা দেখলাম। আর এই কাজটা আমি করে দিয়েছি, এক মাস হয়ই নাই, এরকমই হবে, এক মাস হয়ই নাই। ব্যাটারির একশো বিশ কিলো চলবে তো শিওর?
গ্যারেন্টি আমার সাথে কোনো কাপঝাপ কথা বলবো না, আমার অনলাইন বিষয়, এখানে আমি ভিডিও ছাড়ি আমি চাই না আমার কোনো দর্শক প্রতারিত হোক।
আচ্ছা, সে একদিন দরকার হয় চালাবে, চালানোর পরে পছন্দ হলে নেবে।
হ্যাঁ, সমস্যা নেই, আপনারা থাকবেন আমাদের এখানে, প্রয়োজনে একদিন দুই দিন থেকে আমাদের এলাকায় ঘুরবেন বেড়াবেন, প্রয়োজনে এই গাড়ি দিয়ে যদি পছন্দ হয় সব কিছু দেখার পরেই নেবেন। তবে দাম চাওয়া দাম এক লাখ পঁচাত্তর হাজার, এখান থেকে কিছু টাকা কম করা যাবে যেভাবে দেখছেন এভাবে নিলে, নাকি? ফোন আলাপের মাধ্যমে বিস্তারিত কথা হবে। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন তাড়াতাড়ি দ্রুত। গাড়ি আমাদের এখান থেকে আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে পারবেন, আমাদের রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, আর আপনার ওই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, পিক আপ দিয়েও নিতে পারবেন। আমাদের এখানে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, সমস্যা নাই। আপনার স্থান থেকে শুধু জিজ্ঞেস করবেন বাস কাউন্টারে গিয়ে যে রাজশাহী জেলা বানেশ্বর বাজার আসবো আমি। এই গাড়িটা আমাদের এখান থেকে মডিফিকেশন হয়েছে, যদি এই ধরনের মডিফিকেশন আপনারা করাইতে চান যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে এ ধরনের মডিফিকেশন করে থাকি। গাড়ির হরেন কি আবার আইছে নাকি? গাড়িতে হরেন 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 লাগাবে নাকি? গাড়িতে টুকটাক কাজ করছে, মানে আমাদের এখানকার ড্রাইভারেরা একটু নিজেরা নিজের গাড়িটা যত্ন করে রাখতে ভালোবাসে, তো নিজেরাই কাজ করাচ্ছে। বিষয় হচ্ছে, ঘটনা হচ্ছে যে কোনো জায়গাতে কাজ করি, যে কোনো জায়গাতে গাড়ি পাঠানো যাবে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।